ধর্মনগরের সড়ক দুর্ঘটনায় আহত এক কলেজ পড়ুয়া চিকিৎসাধীন হাসপাতালে। উত্তরে ধর্মনগর সরলা পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় এক সড়ক দুর্ঘটনায় আহত হয়েছে এক কলেজ পড়ুয়া ছাত্র। মঙ্গলবার আনুমানিক দুপুর 2টো নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। জানা গেছে, আহত ছাত্রের নাম অরিজিৎ পাল, বয়স 21। সে ধর্মনগর সরকারি মহাবিদ্যালয়ের চতুর্থ সেমিস্টারের ছাত্র এবং রাগনা গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা থেকে জানা যায়, কলেজ থেকে বাড়ি ফেরার পথে সে তার TR 01 AK 8644 নম্বরের পালসার বাইক নিয়ে সরলা পেট্রোল পাম্পে তেল নিতে যায়। তেল ভরিয়ে বেরিয়ে আসার ঠিক সেই সময় বিপরীত দিক থেকে আসা একটি দ্রুতগামী AS 01 BG 2445 নম্বরের বলেরো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা মারে। সংঘর্ষের ফলে অরিজিতের বাঁ পায়ে গুরুতর আঘাত লাগে। তবে দুর্ঘটনার পর বলেরো চালক নিজেই আহত ছাত্রকে দ্রুত উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে অরিজিৎ পাল চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। দুর্ঘটনার খবর পেয়ে পরিবারের সদস্যরাও হাসপাতালে ছুটে যায়। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আজকে তোমার?
তো পেট্রোল পাম্প থেকে মানে পেট্রোল ঢুকে রাস্তা মানে ক্রসিং করতে দাঁড়াইছি, আর তো তারা দাঁড়াইতে আমি রাস্তা যাইতাম পারছি না, তারা গ্রুম পড়ে বাড়ি বাড়ি যাইয়া।
কি গাড়ি আছিল?
বলেরো।
তোমার কি আছিল?
Bike, Pulsar.
মানে তুমি কলেজ থেকে বাড়িতে আইতে আছিলে? কোন জায়গাতে হইছে ঘটনাটা?
ওই যে সরলা যেন পেট্রোল পাম্প আছে এখানে।
সরলা পেট্রোল পাম্পের সামনে। তোমার নাম কি?
অরিজিৎ পাল।
অরিজিৎ পাল। বাসা কোন জায়গায়?
রাগনা।
কত নম্বর ওয়ার্ড?
3 নম্বর ওয়ার্ড।
বাবার নাম কি?
রমেশ পাল।
যেই গাড়ি মারছিল, ওই চিনতে পারছো না তারা?
তারাই এই পরে দিয়ে দাঁড়াইয়া লই আইছে।
নিয়ে আইছে? বোলেরো গাড়ি আছিল না?
হুম।